কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, চোখে চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতি তিন সত্যি। তারই সঙ্গে বিভঙ্গে দেখে কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া উঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी, मन मंदिर में सजे बिहारी। मनमोहन तेरी छवि अति प्यारी, बंसी बजैया रास रचैया, तारनहार मेरे तुम ही के भैया, तुमसे बड़ा कहाँ कौन कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा तू बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब ताता थैया। श्री कृष्ण गोविंद श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा।
কেমন আছেন? কোনো শব্দ পাচ্ছি না। কেমন আছেন সকলে? এত মানে ইয়ে হলে হয়। ঠিক আছে, তার আগে আমি আমার অনুষ্ঠানের সঞ্চালনা শুরু করব। তো তার আগে যেহেতু উদ্বোধনী সঙ্গীত একটা দরকার।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আরে আয় সবাই মিলে ভিজবো লালে নীলে, বাজারে বাজা মাদল আজ খুশির তালে তালে। ধিন তানা ধিন তানা তানা না না না, আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা। ধিন তানা ধিন তানা তানা না না না, আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা।
রং দিলি রে মন রং দিলি রে, ধান্নারে ওছনারে করি কি উপায়, দূর পাহাড়ে ওই দূর পাহাড়ে সাত সুরে বাঁশি বাজে কে যে ডেকে যায়, দোলে রে জীবন দোলে আর বলে রে ধিনতানা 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 তানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনে না মানা, ধিনতানা ধিনতানা তানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনে না মানা। মন মহুয়া রে মন মহুয়া, এই মনে এই প্রাণে নেশা যে ধরায়, রং ফোয়ারা এই রং ফোয়ারা, সাত রঙা স্বপ্ন যে চোখে এঁকে যায়, দোলে রে জীবন দোলে আর বলে রে ধিনতানা ধিনতানা তানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনে না মানা, ধিনতানা ধিনতানা তানা না না, আজ নাচে রে নাচে রে নাচে রে মন শুনে না মানা।
আমি একটু বলাতে একটু কাঁচা, তো এখানে যতজন উপস্থিত আছেন, অল গেস্ট, লেডিস, চিলড্রেন, মিডিয়ার লোকেরা, সবাই সবাইকে আমি কমিটির তরফ থেকে এই উৎসবে স্বাগত জানাই। অশোক সেন সাহেব একটা উদ্যোগ নিয়ে এই উৎসবটি শুরু করেছেন, করছেন, এটা খুব ভালো। আর লোকাল চিলড্রেনদের জন্যে এটা খুব একটা মোটিভেটিং, আর ওদের একটা অ্যাডভান্স প্ল্যাটফর্ম দেওয়ার জন্যে এটা একটা উপযুক্ত স্কোপ হতে পারে। আমি অশোক সাহেবের অনেক অনেক সাকসেস কামনা করি, আর আমি আশা করি যে উনি এই এরিয়ার জন্যে, এরিয়ার লোকেদের জন্যে, বাচ্চারা, বুড়োরা, মহিলা, ইউথ সবাইকে স্পেশালি মাথায় রেখে একটা ইন্টিগ্রেটেড প্রোগ্রাম করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। Thank you. Joy Hind. অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভালো আছো? আমার বাবা ছিল, ভালো আছো? প্রথম হরিনাম, তারপরে তেরে নাম। সবাই মিলে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সাজা প্রয়োগা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি তরে গেল এই মহানামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো তারে, হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধাই অমৃত সমান। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম। সবাই মিলে একসাথে শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শশী মাতার ঘরে, নদিয়া নগরে শশী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরি নাম।
পিছন থেকে দণ্ডবোধ প্রণাম নমস্কার, আমি একদম পরিষ্কার।
আমাকে পুরুলিয়ার থেকে ধরে নিয়ে এসেছে। আমি পুরুলিয়ার ভাষায় বলছি, কোনো অসুবিধা নেই? আপনাদের বাঁকুড়ার ওই লাল মাটির ভাষা আমার জানা নাই। তো ধরে নিয়ে এসেছে লোকটাকে যদি ডাকতে বলো তো আমি একবার ডাকে দেখাই দেবো। অশোকদা প্লিজ কাম অন স্টেজ। যে লোকটাই আমাকে ধরে নিয়ে এসেছে, লোকটাকে হয়তো আপনারা চিনেন, ইনি একজন বিশিষ্ট সমাজসেবী বললেই চলে। আসুন একটা হাততালি দাদার জন্য। মানুষের কাছে মানুষের পাশে থাকেন। আমাকে দেখা হলো, বলছে বাদল তোমাকে গান করতে যেতে হবে আমাদের এলাকায়। এখানে অনেকদিন আগে এলাকায় এসেছিলাম গান করতে আমি দু হাজার বারো সালে, এক দশ বছর আগে। তা আমাদের অসুবিধার জন্য বিশেষ কিছু বলবো না। আজকে হোলি মিলন সমারোহে, আজকে এত বড় দোল উৎসব, বাঙালিদের আনন্দের সমারোহে আপনারা সবাই হাততালি দিয়ে দাদাকে আশীর্বাদ করুন যেন সুস্থ হয়ে বেঁচে থাকেন, এটা চাইবো। ধন্যবাদ। তো হবে হবে আমারটা হবে করে বাপ, ছেলেগুলো অন্য ঘুরে আছে, চিন্তা নাই দাদা, যেটা খুঁজবে তুই হামকে ভুলে যা রে পাগলার থেকে শুরু করে পাগলি পর্যন্ত কোনো বাকি থাকবে নাই। হ্যাঁ, এইরকম তোমরা খালি রিচার্জ করে যাবে আমাকে। একবার যারা যারা এসেছেন মায়েরা বাবারা সবাই আজকে এই হোলি উৎসবে সবাই মিলে একবার আমার সঙ্গে দু হাত তুলে বলবেন, প্রেম সে বলি একবার, বৃন্দাবন বিহারী লাল কি। না, তোমাদের হাত নাই, লজ্জা করছো? করো। কোন কোন স্টেশনে দেখবে দুই একজন লোক দেখতে পাওয়া যায় যারা হাতেই নাই। হাত যখন দিয়েছে তো কাজে লাগাও।